যদি পৃথিবীর ঘূর্ণন মাত্র এক বন্ধ হয়ে যায় তাহলে কি হতে পারে সম্প্রতি ভিসাস নামক একটি জনপ্রিয় বিজ্ঞান গবেষণা সংস্থায় এ সম্পর্কিত একটি প্রতিবেদন প্রকাশ করেছে তাতে বলা হয়েছে যদি এমন হয় তাহলে সেকেন্ডে ধ্বংস হতে পারে গোটা পৃথিবী বিস্তারিত জানাচ্ছেন স্বামী মেহসান

পৃথিবী ঘূর্ণনের কারণে আমরা আমাদের স্বাভাবিকের চেয়ে কম ওজন অনুভব করি এর ঘূর্ণনের ফলে ভূপৃষ্ঠের উপরস্থ সবকিছু সেকেন্ডে চারশো পঁয়ষট্টি মিটার গতি অর্জন করে ফলে মাত্র এক সেকেন্ডের বিরতিতে এর উপরস্থ সবকিছু ঘন্টায় এক হাজার চল্লিশ মাইল বেগে ছিটকে পড়বে চলমান গতি হারালে ভূগর্ভস্থ অনেক আগ্নেয়গির বিস্ফোরণ ঘটবে বাতাসের গতিবেগ প্রচন্ড বেড়ে যাওয়ার ফলে গোটা পৃথিবীর অধিকাংশ স্থানে আগুন চলতে শুরু করবে পৃথিবীর সমস্ত জলভাগ জুড়ে চলবে বিশাল এক সুনামি সব জল দিয়ে জমা হবে দুই মেরুতে বাকি জল শূন্য হয়ে পড়বে এসব ছাড়াও ঘটবে এক অদ্ভুত ঘটনা পৃথিবী থেমে যাওয়ার ফলে যেদিকে সূর্য নিকটবর্তী হবে সেদিকে জ্বলে পড়ে যাবে সব কিন্তু অপর পিঠে সূর্য না থাকায় শুরু হবে আইসেস কিন্তু মাত্র এক সেকেন্ডের জন্য পৃথিবী আবার আগের মতো ঘুরতে শুরু করলেও পৃথিবীতে কিছুই আর আগের মতো থাকবে না বিজ্ঞানীদের ধারণা এরপর হয়তো আর কখনই পৃথিবীতে প্রাণের সঞ্চার হবে না